হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি মাঠে। মাঠে আমি জাস্ট এসেছিলাম এমনি ঘুরতে। ঘুরতে আসিনি বন্ধুরা, আমি এসেছিলাম জাস্ট আমাদের গরু আছে, তো আমাদের গরুটাকে নিয়ে যেতে এসেছি। তো আজকের ওয়েদারটা দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখা একটু দেখো ওয়েদারটা কীরকম করেছে, পুরো মেঘলা মেঘলা করেছে, মানে বৃষ্টি আসে মনে হয়। তো বন্ধুরা, এটা আমাদের গরু নিয়ে যাবো এখন বাড়ি। তো বন্ধুরা, আমাদের গরুটা বাড়ি চলে যাচ্ছে, তো চলো বাড়ি যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, এখানে প্রচুর ঘাস হয়েছে এই পুকুরটাতে, এত পরিমাণে ঘাস হয়েছে যে গরু এখানে ঢুকে ঢুকে চড়ছে। এই দুলের মধ্যে জল নাই বন্ধুরা, জল আছে কিন্তু জলগুলো শুকিয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভাবছিলাম আমার গরুটা মনে হয় বাড়ি যাবে না, কিন্তু দেখো আমার গরুটা চড়ছে এখনও। ভাবছি মনে হয় বাড়ি চলে যাবে, কিন্তু না, বাড়ি যায়নি। সো গাইস, ফাইনালি আমার গরু বাড়ি যেতে লেগেছে, তো চলো যাওয়া যাক। বন্ধুরা, আজকের ব্লগটা পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।